লিজেন্ড ইন্টারন্যাশনাল স্কুল, এই স্কুলে বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষার ক্লাস হবে। এই কোরআন শিক্ষার ক্লাস হবে। এই যে বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষা ফাউন্ডেশন হযরত মাওলানা কারি রমজান সাহেবের কাছ থেকে বই নিয়ে এসেছি 50টা। এই বই নিয়ে আসছি, তোমার বই পাবা, বুঝতে বই নিয়ে নিবে। চলো, আল্লাহ। হ্যাঁ, টাকা আনছো, বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষার বই তোমাকে দেওয়া হবে। হ্যাঁ, হাসিব কেজি, হ্যাঁ এই তোমার বই, এই বই এখন দিব তোমাকে। হ্যাঁ, তুমি বই পেয়ে গেছো, বাস মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি বই পাইছো বৈজ্ঞানিক পদ্ধতি। 12তম সংস্কার, হ্যাঁ রকেট। 5টি বিষয়ের ব্যবহার জানলে
পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে
কোরআন শরীফ পড়া যায়।
কোরআন শরীফ পড়া যায়।
5টি বিষয়ের ব্যবহার জানলে
পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে
কোরআন শরীফ পড়া যায়।
কোরআন শরীফ পড়া যায়।
হরফ পরিচয়,
পরিচয়,
হারকাতের উচ্চারণ আর সুকুনের ব্যবহার জানতে হয়। তিলাওয়াত শুদ্ধ করতে হলে
শুদ্ধ করতে হলে
দুইটি কাজ করতে হয়।
দুইটি কাজ করতে হয়।
তাজবিদ জেনে সে অনুযায়ী
তাজবিদ জেনে সে অনুযায়ী
বারবার মাশক করতে হয়। তিলাওয়াত শুদ্ধ করতে হলে
শুদ্ধ করতে হলে
দুইটি কাজ করতে হয়।
দুইটি কাজ করতে হয়।
তাজবিদ জেনে
তাজবিদ জেনে
সে অনুযায়ী বারবার মাশক করতে হয়।
বারবার মাশক করতে হয়।
হরফ কথা আরবি, বাংলাতে অক্ষর কয়, আরবি ভাষাতে হুরুফ, 29টি পাওয়া যায়।
29টি পাওয়া যায়।
আরবি হরফ কতটি? হ্যাঁ, মাখরাজ কতটি? বলো, মাখরাজ 17টি। জের থাকে নিচে আর জবর থাকে উপরে, মাথা মোড়ানো ওটাও থাকে উপরে। জের জবর পেশকে হারকাত বলে। কি বলে? হারকাত বলে। কি বলে? হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হারকাতের উচ্চারণ, হ্যাঁ বলো।
জের থাকে নিচে আর জবর থাকে উপরে, মাথা মোড়ানো পেশ ওটাও থাকে উপরে।